শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Ruma GhorKonna আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, প্রত্যেক দিনের মতন আজকেও ঘুম থেকে উঠে চলে আসলাম আমার শিউলি ফুল গাছ তোলে। তবে আজকে জানো তো বন্ধুরা, নিরাশ হয়নি, আজকে বেশ কয়েকটা ফুল ফুটে পড়ে আছে। অনেক দিন পরে এই গাছের নিচে ফুলগুলো দেখে না মনটা বেশ খুশি হয়ে গেছে। তো আজকে জানো তো ঘুম থেকে উঠেই রোদ, কিন্তু ওয়েদারটা না খুবই সুন্দর ছিল, একটু হালকা হালকা কুয়াশা পড়ছিল, বেশ ভালো লাগছিল। তো দেখো আজকে আমার নীলকণ্ঠ ফুল গাছে কত ফুল ফুটেছে। প্রত্যেক দিনই এরকম ফুল ফুটে, কিন্তু আজ যেন একটা আলাদা সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। তো জানো তো বন্ধুরা, আজ না এক জায়গায় যাব, তো সেটা কোথায় যাব তা জানতে হলে তো তোমাদের পুরোটা ভিডিও দেখতে হবে এবং আমার সঙ্গে থাকতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে একদম দেখো এই সকাল পাঁচ সাড়ে পাঁচটার থেকে শুরু হয় আমার ঘরে রোদ আসা, এই বেলা বারোটা পর্যন্ত ঠিক এরকমই রোদ থাকে আমার ঘরে। আর যে বলেছিলাম দেখো এই যে রোদ্রে থাকতে থাকতে না আমার কলগেটের ঝুড়িটা ভেঙে যায়। তো এই যে দেখতেই পারছো আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেছে, যে সমস্ত বাসন বার করেছিলাম সমস্ত মেজে টেজে স্নান করে কিন্তু চলে আসলাম এখন রান্নাঘরে। তো রান্নাঘরে এসে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার আলু তারপর বেগুন কেটে নিয়েছি, কারণ আলু বেগুন দিয়ে আজকে মাছের ঝোলটা করব।
আর হ্যাঁ, আজকে কিন্তু মাছের টুকরো নেই, সবগুলো লেজ আর মাথা, কারণ কালকে তো দেখেছিলে মাছগুলো সব রান্না করে নিয়েছি, বলতে মাছের টুকরোগুলো, আর শুধু মাছের মাথাগুলো রয়েছে। আর বন্ধুরা জানো তো আজ না একদম রান্না করতে করতে সমস্ত বাইরের কাজগুলো করে নিচ্ছি, কারণ জানোই তো প্রত্যেকদিন যে রৌদ্র উঠে আর কলপার এতটা রৌদ্র থাকে কি বলবো। তো তাই আজকে এই একটু রান্না বসিয়ে বসিয়ে চলে যাচ্ছি কলপার, একটু একটু করে বাসনগুলো মেজে নিয়ে আসছি। আর জানো তো এই যে তিতকরল ভাজাটা বসিয়েছিলাম সেটা দেখো যে কলপার গিয়েছিলাম আর একটু লেগে গেছিলো।
তো রান্নাবাড়া শেষ হয়ে গেল, তো এখন চলে এসেছি গ্যাসটাকে মোছার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর মধ্যে তোমাদেরকে কখনো এই যে গ্যাস মোছা বা গ্যাসের যে র্যাকটা মোছা এগুলো আমি শেয়ার করতে পারিনি, কারণ জানো তো এগুলো শেয়ার করা হয় না আমার। তখন সময়টা তোমাদের দাদাভাই চলে আসে, ওকে খাবার দেওয়ার একটা ব্যাপার হয়ে থাকে, তো তার জন্য না এই সমস্ত জিনিস আর শেয়ার করা হয় না। তো দেখো এখানে কিন্তু আমার গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি আর বাইরের থেকে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। তো চলো দেখা হবে আবারও বিকেলবেলায়।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি। তো আমি তো প্রথমে বলেছি কোথায় যাচ্ছি, সেটা আমি তোমাদেরকে এখন নয়, একদম বিকেলে বলবো। আর এই দেখো, এই যেটা আমি বড় রাস্তা দিয়ে যাচ্ছি, আর বড় রাস্তা থেকে এই দেখো আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা? তে এখন কিন্তু রেডি হয়ে গেছি। আর ওই দিন যে বিশ্বকর্মা পুজোতে এসেছিলাম প্রথমেই এই যে এই দিদি তারার বাড়িতে এসেছিলাম। তো আমাদের সঙ্গে আজকে এই দিদিও যাবে, তো দিদির জন্য এখন অপেক্ষা করলাম কিছুক্ষণ, অপেক্ষা করে তারপরে আবারও বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দিতে কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে, কারণ এই যে পুজোর চাঁদা তোলা, বিভিন্ন কাজে এতটা ব্যস্ত হয়ে আছি না আজকাল, তো তার জন্য আর ভিডিওটা সময় মতন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের স্ট্যান্ড, বলতে রাধানগর স্ট্যান্ড বলে এটাকে। আমরা মোহনপুর যেতে হলে এখান থেকে গাড়িতে করে যেতে হয়। তো আমরা কিন্তু এখন আগরতলাতে আছি, তো এখন যে জায়গাতে যাব তো সেই জায়গার উদ্দেশ্যে রওনা নিয়ে নিলাম। তো এই যে আমরা প্রত্যেকে এখানে আছি, তো চলে এসেছি ওদের বাড়িতে। তো কেন এসেছি সেটা তো আমি তোমাদেরকে পরেই বলবো। তো চা মিষ্টি খেয়ে চলে এসেছিলাম আমার একটা ভাইজির বাড়িতে। সত্যি নিজের মানুষ কোথাও যদি জানি আছে তো সেই জায়গাতে একটু দেখা না করে চলে গেলে কিন্তু ভালো লাগে না। তো এখন হয়তো তোমাদেরকে আর বলতে হবে না যে কোথায় এসছি, কেন এসছি, তোমরা এখন দেখেই বুঝে গেছো। তো চলো বলছি কেন এসছি। তো এটা হলো আমার ছোট জাল, আর এই যে মেয়েটি, ও হচ্ছে আমাদের বাড়ির বউ হতে চলছে, বলতে আমার মেজ দেওরের ছেলের বউ হবে। তো এই যে তুলসী, তাকে তো তোমরা অনেক ভিডিওতে আমাদের আমার ভিডিওতে দেখেছো। আর এ হলো আমাদের বাড়ির বৌমা। তো আজকে আমাদের বিয়ের পাকা কথা হয়েছে। পাকা কথা হয়ে তারপর একটু যেহেতু আমাদের সময়টা একদম কম, তাই আজই একটু বৌমাকে আশীর্বাদ করে নেওয়া হলো। তা এখন আশীর্বাদ করছে আমার মেজ দেওর। তো ওকে যদিও কখনো ভিডিওতে সে মন দেখানো হয়নি তোমাদেরকে। আর এখন যে আশীর্বাদ করছে ও হলো বলতে আমার জালের বাবা। বন্ধুরা, আমি কিন্তু হয়ে গেলাম জেঠি শাশুড়ি। আজ থেকে আমিও একটা গার্জিয়ান হয়ে উঠলাম। তো যাই হোক, আমাদের বৌমা কেমন হলো দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ওনাকে দেখছো, আমাদেরকে দেখে খুব রাগ হচ্ছে। তো চলো বাড়ির যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।